Hi everybody, B D Romoni রান্নাঘরে আজ আপনাদের জন্য থাকছে ছানা তৈরির খুব সহজ একটি রেসিপি। তাহলে চলুন দেখে নিই কি কি উপকরণ লাগছে। ছানা তৈরির জন্য প্রথমেই লাগছে দুধ এক লিটার এবং ভিনেগার অথবা লেবুর রস দুই থেকে তিন টেবিল চামচ। আমি ভিনেগার নিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবারে দুধটুকু ঢেলে দিতে হবে। এবারে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি চুলার জালটা একটু কমিয়ে দিব এবং দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি মিশিয়ে দিচ্ছি। এবারে আমি এক হাতে এভাবে নাড়তে থাকবো এবং অন্য হাতে ভিনেগারের পানিটুকু অল্প অল্প করে দিব। আপনি চাইলে লেবুর রসও দিতে পারেন। লেবুর রসের ক্ষেত্রেও দুই টেবিল চামচ রসের সাথে দুই টেবিল চামচ পানি দিতে হবে। দেখা যাচ্ছে পানিটা কেমন সবুজ সবুজ হয়ে এসেছে। পানিটা যখন সবুজ হয়ে যাবে তখন আর ভিনেগার বা লেবু লেবুর রস দেওয়া দরকার নেই। এখন এভাবে চার মিনিট রেখে দিতে হবে। ফিরে আসছি চার মিনিট পর। এবারে আমি থালাবাটি ধোয়ার যে বেসিন আছে সেখানে একটি ঝুড়ি রেখে দিয়েছি। এবার এতে পাতলা একটি কাপড় বিছিয়ে দিব। আমি একটা পাতলা ওড়না নিয়েছি। এখন আমি ছানাটা পানি সহ ঢেলে দিচ্ছি। এবারে আমি পানি দিয়ে খুব ভালো করে ছানাটা ধুয়ে নিব, যাতে করে কোনো ভিনেগার না থাকে। খুব ভালো করে ধুতে হবে। এখন আমি কলটা বন্ধ করে দিচ্ছি। এবারে ওড়নাটাকে এভাবে পেঁচিয়ে ধরছি। এবার আবারও পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব।
এবারে খুব ভালো করে এভাবে চাপ দিতে হবে যাতে করে পানিটা ঝরে যায়। এবারে আমি ছানাটাকে কলের মধ্যে এভাবে বেঁধে নিব যাতে করে পানিটা খুব ভালো করে ঝরে। এবার এভাবে বেঁধে এক ঘন্টা ওয়েট করতে হবে। ফিরে আসছি এক ঘন্টা পর। ফিরে এসেছি এক ঘন্টা পর। পানি সব ঝরে গেছে, কোনো পানি নেই। হ্যাঁ, বের হচ্ছে একটু একটু পানি। ছানাটা একেবারে পানিও রাখা যাবে না, আবার একেবারে ড্রাইও করা যাবে না। হয়ে গেছে। এখন আমি এখান থেকে খুলে নেব। ছানাগুলো ছানাগুলোকে আমি একটা পাত্রে সরিয়ে নিয়েছি। এভাবে মুঠো করার পর যদি দেখা যায় যে জমাট বেঁধে আছে, তাহলে বুঝতে হবে ছানাটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ পানিটা ঠিক আছে, একেবারে ড্রাইও হয়নি আবার পানিও নেই। যদি পানি থাকতো তাহলে ফ্যানের নিচে দিয়ে তারপরে এভাবে ছড়িয়ে শুকিয়ে দিতে হতো।